হাই বন্ধুরা, আমার কাছে নিয়ে চলে এসেছি আর একটা ভিডিও। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আটশো একের মডেল, এটা ফিল কয়েল, এটা হচ্ছে angle grinder, angle grinder machine, cutter machine, angle grinder cutter machine. এটা হচ্ছে আর্মিচার, এটা হচ্ছে ফিল কয়েল। ফিল কয়েলটা পড়ে গিয়েছিল, এটা হচ্ছে নতুন আর্মিচার, আমি এক্ষুনি বাক্স থেকে বার করেছি, দেখতে পাচ্ছ। এই দেখো, এই হচ্ছে বাক্স। হুম, এর আছে আটশো এক, আটশো এক এটা হচ্ছে মডেল, এটা আটশো একের মডেল অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এর ফিল কয়েল আমি করেছি, এর টান আমি বলে দেবো। এটা আমি নিজের হাতে বানাই, আমি মার্কেট থেকে কিনি না, কেন মার্কেটের কয়েল অতটা ভালো হয় না। মার্কেটের কয়েলের তার সরু থাকে, অনেক সময় গেজ হয়তো টান সমান দেয়, কিন্তু গেজটা সরু থাকে, ওই জন্য মার্কেটের অত লাস্টিং করে না। আমি মার্কেটের কয়েল ইউজ করি না, আমি নিজের হাতে কয়েল বানাই, বানিয়ে আমি এটা ইউজ করি। দেখতে পাচ্ছ, এটা আটশো একের আর্মিচার, এটা আটশো একের ফিল কয়েল। হ্যাঁ, আর একটা আছে সিক্স হান্ড্রেডের আর্মিচার, আমি দেখাচ্ছি। সিক্স হান্ড্রেডের আর্মিচার এখন ফিল কয়েল করা হয়নি আমাকে, আমার আছে। এটা হচ্ছে সিক্স হান্ড্রেডের আর্মিচার, হুম, দেখতে পাচ্ছ। আর্মিচারগুলো আমি কিনি, কিনে আনি, আর্মিচারগুলো আমি নতুন কিনে আনি মার্কেট থেকে। হ্যাঁ, এটা হচ্ছে সিক্স হান্ড্রেডের, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড আর্মিচার। একবার আর একবার দেখে দিচ্ছি বাক্সটা, সিক্স হান্ড্রেড দেখতে পাচ্ছ, সিক্স হান্ড্রেড। এটা আর একটা মডেল, এটা হচ্ছে আর একটা মডেল। আর এর আর্মিচার, এর আর্মিচার পুড়ে গেলে এগুলো সব বাঁধা যায়, কিন্তু যা রেট নেবে মার্কেটে তোমাকে পুরো কিনতে সেই রেট কম রেট পড়ে যাবে। আমি জিজ্ঞেস করেছিলাম মার্কেটে বাঁধার জন্যে, যা রেট বলেছিল তার থেকে দেখলে আমাকে কিনলে আমাকে অনেক সেভ হবে, ওই জন্যে আমি কিনে আনি। আর এটা হচ্ছে এবার করে বানিয়েছি, এর ইনসুলেশন পেপার সাত নম্বর, সাত নম্বর ভিকো পেপার দেওয়া আছে ভিতরে, দেখতে পাচ্ছ, এই হয়তো বোঝা যাচ্ছে না, হুম, সাত নম্বর ভিকো পেপার দেওয়া আছে। আর এই যে কভারটা, এই যে গার্ডটা, এটা কোম্পানি থেকে থাকে, এইটার আমি কাটিনি, এটা এর ওপরে বাঁধলে সুবিধে হয়, ওই জন্য আমি আর এটা কাটিনি।
এর যে টান আছে, এর যে টান আছে খুব বেটার টান, এর টান আছে একশো কুড়ি করে, একশো কুড়ি করে। এটা হচ্ছে একশো কুড়ি টান, আর এটা হচ্ছে একশো কুড়ি টান। এবারে একশো কুড়ি টান, এইটা একশো কুড়ি টান। হুম, আর চারটে করে দুটো দুটো লিড বার হয়েছে, দেখতে পাচ্ছ। গাড়ির এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আর এর দেখতে পাচ্ছ একটা দুটো, একটা দুটো, দুটো দুটো চারটে লিড বার হয়েছে। চারটে লিডের মধ্যে একটা যাবে কার্বনে, এরা একটা যাবে কার্বনে, একটা যাবে সাপ্লাই, একটা যাবে সাপ্লাই। এই যে কার্বন বলতে এখানে ফিটিং থাকলে বোঝা যাবে অনেক সময়, আমাকে এখন ফিটিং করে আমি এটা এমনি অ্যাডজাস্ট বলে দিচ্ছি। এখানে কার্বনের এখানে লাগানো থাকে, এই কার্বন দু সাইডে দুটো লাগানো থাকে, ওইটা মেশিনের সাথে থাকে। ওই কার্বন এই তার যাবে একটা, এই একটা দুটো। আর এর গেজ নম্বর হলো, এটা হচ্ছে কপার, কপার তার। হ্যাঁ, অ্যালুমিনিয়ামে এগুলো বাঁধলে লাস্টিং করে না, আর অ্যালুমিনিয়ামও বাঁধি না। এটা হচ্ছে কপার। এর তারের গেজ নম্বর হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ নম্বর তারের গেজ, ছাব্বিশ নম্বর তারের গেজ আছে। আর আমি ভিডিও নিয়ে চলে আসবো অ্যাঙ্গেল গ্রাইন্ডার। একটা আমার বন্ধু বলেছিল যে অ্যাঙ্গেল গ্রাইন্ডার একটা ভিডিও বানাও, আমাকে এস এম এস করেছিল, আমি তার জন্যে বানাবো। হ্যাঁ, আর এর গেজ নম্বরও বলে দিয়েছি, টানও বলে দিয়েছি, দিলে হেভি লোডও হবে, ভালো লোড হবে, আর ভালোই তোমার লংজিভিটি দেবে। হ্যাঁ, আমি এগুলো সব নিজের হাতে বানাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।